গরমের কারণে শরীর যখন বিধ্বস্ত, দুপুরে বা রাতে ভাতের সাথে খুবই কম মশলা দিয়ে অথচ সুস্বাদু এমনই একটি রেসিপি শেয়ার করতে চলেছি। নমস্কার, আমি Shrabanti, the lovely kitchen of Shrabanti রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আজকের রেসিপি মেথি দিয়ে মাছের ঝোল।
এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছগুলোকে পরিমাণ মতন নুন ও হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটাকেও সমানভাবে মাখিয়ে নিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এই রান্নাতে মাছটা হালকা ভাজলে বেশি ভালো খেতে লাগে। এইভাবে হালকা করে সব মাছগুলোকে ভেজে তুলে নেব। গ্রেভির জন্য এখানে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে ঘষণির সাহায্যে ঘষে নিচ্ছি। রেসিপির শুরুতেই আমি বলেছিলাম এই রান্নাতে খুবই কম তেল মশলা ব্যবহার করব, এই জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 2 ইঞ্চি আদাকে এইভাবে ঘষে নিচ্ছি। দেখুন মশলার পরিমাণ কিন্তু খুবই কম। অনুরোধ করব স্কিপ না করে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার, আশা করি ভালো লাগবে। ছোটো চামচের হাফ চামচ মেথি দানা হামানদিস্তার মধ্যে দিয়ে দিচ্ছি। হামানদিস্তাতে থেঁতে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। হাফ চামচ মেথি দানাকে গুঁড়ো করে 1 চামচের মতো এসে দাঁড়িয়েছে। আর এই একই কড়াইতে মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি হাফ চামচ মেথির গুঁড়ো। হয়েছিল 1 চামচের মতো, তার অর্ধেকটা এখানে ফোড়ন হিসাবে ব্যবহার করছি, বাকিটা পরে ব্যবহার করব কিভাবে দেখার জন্য শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আদাটাকে 1 মিনিট এইভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ। আদা ও পেঁয়াজটাকে মিনিট 2-3 কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর 1 চামচ হলুদ। এখন সমস্ত উপকরণ একটু ভালো কষিয়ে নিয়ে যখন তেলটা ঠিক এই রকম মশলা থেকে ছাড়তে থাকবে তখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন আরও মিনিট 3 ভেজে নিয়ে দিয়ে দেব ঈষদুষ্ণ গরম জল। এইভাবে অল্প অল্প করে গরম জল দিয়ে কষিয়ে কষিয়ে স্মুথ গ্রেভি তৈরি করে নিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। যখন এই রকম একটা থকথকে ভাব চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আরও হাফ চামচ মেথির গুঁড়ো।
এখন দিয়ে দিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি। ঠিক যখন এইভাবে মশলার চারিদিক থেকে তেল ছাড়তে শুরু করবে তখনই বুঝতে হবে কষানোটা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঈষদুষ্ণ গরম জল। এই রান্নাতে নর্মাল জল না ব্যবহার করাই ভালো। ঈষদুষ্ণ গরম জল দিয়ে গ্রেভিটা যদি কষান তাহলে ঝোলের টেস্টটা খুব ভালো আসে। মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। যদি কারোর মেথিতে বা মেথি খাওয়াতে কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে মেথিটাকে স্কিপ করে দেবেন। মেথি ছাড়াও এই রান্নাটা খেতে খুবই সুস্বাদু হয়। এখন অর্ধেক টমেটোকে লম্বা লম্বা করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর সবশেষে ওপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে মেথি দিয়ে মাছের ঝোল। গরমের দিনে এই রকম হালকা মাছের ঝোল খেতে বেশ চমৎকার লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানান। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।